প্রিয় চাকরি প্রার্থী শিক্ষার্থীরা, আজকে বহুব্রীহি সমাসের এমন একটা কৌশল আপনাকে শেখাবো, যেই কৌশলটা আপনি যদি ভালো করে বুঝতে পারেন, আমি নিশ্চিত আপনি বহুব্রীহি সমাসের যে কোনো প্রশ্ন আপনি খুব ইজিলি সলভ করতে পারবেন। চলেন তাহলে আমরা দেখি। আজকের ক্লাসে অনেকগুলো সমাস আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো দেখে আপনি আনসার করে দিবেন যেটা বহুব্রীহি সমাস। এখন আসেন আগে বহুব্রীহি সমাসের বেসিক জিনিসটা আপনাদেরকে সামান্য ছোট্ট করে একটু বুঝিয়ে দিই। সাধারণত বহুব্রীহি সমাস কি? বহুব্রীহি সমাস হচ্ছে যেখানে পূর্বপদ বুঝাবে না, পরপদ বুঝাবে না, নতুন একটা পদের অর্থের প্রাধান্য পাবে। ফর এক্সাম্পল ধরেন আমি যদি বলি নীলকণ্ঠ, তাহলে এই যে আমি বললাম নীলকণ্ঠ, এখন নীলকণ্ঠ বলতে আসলে নীলকেও বোঝায় না, কণ্ঠকেও বোঝায় না। নীলকণ্ঠ বলতে বোঝানো হয় শিবকে। অর্থাৎ যে সকল সমাসে নতুন অর্থ তৈরি হয় সেগুলোকে বলে, সেগুলো হচ্ছে কি বহুব্রীহি সমাস। এখন তার মানে বহুব্রীহি সমাসে এই যে নতুন করে একটা অর্থ তৈরি হয়, তাহলে যে সমাসে সমস্ত পদের আরেকটা অর্থ আছে, পূর্বপদ পরপদের বাহিরে গিয়ে আরেকটা মিনিং তৈরি হয়, ওইটাকে আমরা বলি, ওইটা হচ্ছে কি বহুব্রীহি সমাস। এরকম একটা সমাসের তালিকা আপনাদের জন্য খুব খাটাখাটি করে বের করেছি, খুব খাটাখাটনির পরে এই জিনিস আপনাদের জন্য তৈরি করেছি। চলেন আমরা একটু দেখি, এবং আপনি নিশ্চিত থাকেন আপনার চাকরি পরীক্ষায় এগুলো থেকে প্রশ্ন আসবে। তো এগুলো হচ্ছে আমাদের প্রদত্ত সমাস, আর এগুলো হচ্ছে এই সমাসের অর্থটা কি। যেমন খেয়াল করেন, আমি অলরেডি আপনাদেরকে বলছি, যেমন ধরেন নীলকণ্ঠ, এই নীলকণ্ঠ বলতে কিন্তু নীলকেও বোঝায় না, কণ্ঠকেও বোঝায় না। তাহলে নীলকণ্ঠ বলতে বোঝায় কাকে? শিবকে। তাহলে নতুন অর্থ তৈরি হয়েছে, তার মানে বহুব্রীহি সমাস। এখন দেখেন গজানন, গজ আনন, আনন মানে মুখ বা মাথা, গজ শব্দের একটা অর্থ হচ্ছে হাতি, বাট গজানন বলতে বোঝানো হয় কাকে? গণেশকে। তার মানে নতুন অর্থ তৈরি হয়েছে, সুতরাং এটা বহুব্রীহি সমাস। এরপর দেখেন ত্রিনয়ন, ত্রি মানে কি তিন, নয়ন মানে কি চোখ। এখন ত্রিনয়ন বলতে তিনকেও বোঝায় না, চোখকেও বোঝায় না, ত্রিনয়ন বলতে বোঝানো হয় শিবকে। দেখেন জিনিসগুলো ভালো করে বুঝেন, কোনটার অর্থ কোনটা দ্বারা কাকে বোঝানো হয়, এইটা জানলে আপনার বহুব্রীহি সমাসটা আপনি পারবেন, বুঝছেন? এরপর দেখেন পীতাম্বর, পিত মানে কি হলুদ, অম্বর মানে হচ্ছে আকাশ। পীতাম্বর বলতে হলুদকে বোঝায় না, আকাশকে বোঝায় না, পীতাম্বর বলতে বোঝানো হয় শ্রীকৃষ্ণকে। আবার চতুর্ভুজ বলতে চারকে বোঝায় না, ভুজকে বোঝায় না, চতুর্ভুজ মানে বিশ্ব। আবার দশানন, আনন মানে কি মুখ, তাহলে দশানন বলতে দশটা মুখ, দশকে বোঝায় না, মুখ বা মাথাকেও বোঝায় না। আনন শব্দের অর্থ কখনো মুখ কখনো মাথা, সমস্যা নেই। তো এখন উত্তর কি হবে বলেন? উত্তর হচ্ছে কি রাবণ। তাহলে দশানন বলতে কাকে বোঝায়? রাবণ। এই দশানন পরীক্ষাতে অনেকবার আসে। এরপর হচ্ছে সপ্তার্শ, তাহলে এটা কি হবে? সূর্যদেবকে বোঝায়, তার মানে এটাও বহুব্রীহি সমাস। পঞ্চানন, পঞ্চানন বলতে কাকে বোঝায়? শিবকে বোঝায়। পদ্মনাভ, পদ্ম ফুল, পদ্ম তো আমরা সবাই চিনি, এই নাভ মানে হচ্ছে নাভি, তাহলে না পদ্মকে বোঝায় না নাভিকে বোঝায়, পদ্মনাভ বলতে বোঝানো হয় বিষ্ণুকে। আবার দেখেন ত্রিলোচন, লোচন শব্দের অর্থ কি? চোখ। তাহলে ত্রিলোচন বলতে কাকে বোঝায়? চোখকে বোঝায় না, না তিনকে বোঝায়, কোনোটাকেই না, শিবকে বোঝায়। তাহলে খেয়াল করে দেখেন নীলকণ্ঠ, গজানন, ত্রিনয়ন, পীতাম্বর, চতুর্ভুজ, দশানন, সপ্তার্শ, পঞ্চানন, পদ্মনাভ, ত্রিলোচন, সব কোন সমাস বলেন? সব বহুব্রীহি সমাস। পরীক্ষাতে আসবে আর আপনি আনসার করে দিবেন কি এটা হচ্ছে বহুব্রীহি সমাস। আসেন এরপরে আরো দেখি, এখানে খেয়াল করে দেখেন মৃত্যুঞ্জয়, তাহলে একটা হচ্ছে মৃত্যু আর একটা হচ্ছে জয়। তাহলে মৃত্যুঞ্জয় বলতে কাকে বোঝায়? বোঝায় শিবকে, তার মানে বহুব্রীহি সমাস। কোমল লোচন, লোচন মানে চোখ, তাহলে কোমল লোচন বলতে বোঝায় বিষ্ণুকে।
রত্ন গর্বা, গর্ভ আর রত্ন কোনোটাকে বুঝায় না। রত্নগর্ভা মানে হচ্ছে পৃথিবী, বা অনেক সময় রত্নগর্ভা নারীকেও বোঝানো হয়, নারীরা যে নারী রত্ন সন্তান গর্ভে ধারণ করে। চন্দ্রশেখর, শেখর মানে চূড়া, কোনোটাকে বুঝায় না, বুঝায় কাকে? শিবকে। শূলপাণি কাকে বুঝায়? মহাদেবকে। তাহলে পরীক্ষা যদি প্রশ্ন হয় শূলপাণি কোন সমাস? বহুব্রীহি সমাস। পূর্ণনাভ বলতে বোঝানো হয় মাকড়সাকে। তাহলে বুঝছেন, মৃত্যুঞ্জয়, কমললোচন, রত্নগর্ভা, তারপর হচ্ছে চন্দ্রশেখর, শূলপাণি, পূর্ণনাভ, সবগুলো কোন সমাস? বহুব্রীহি সমাস। এগুলো খালি পড়ে গেছেন যে এগুলো বহুব্রীহি সমাস, বাট কেন এগুলো বহুব্রীহি সমাস? Because এগুলোর অন্য অর্থ আছে। এই যে আরেকটা অর্থ থাকলে সেটা বহুব্রীহি সমাস। এগুলো জাস্ট একবার পড়লে আপনি পরীক্ষাতে প্রশ্ন আসলে পারবেন। আসেন, এরকম যারা বাংলা শিখতে চান খুব সহজেই, ভিন্ন ধাঁচে, ভিন্নভাবে, একদম বেসিক থেকে প্রো পর্যন্ত যে কোনো চাকরি পরীক্ষার জন্য, তাদের জন্য আমাদের এই 30তম বাংলা জব ব্যাচ। ইনশাল্লাহ আপনি যদি এই ব্যাচে যুক্ত হতে পারেন, আপনার বাংলার দায়িত্ব আমি নিয়ে পড়াবো, যেখানে 40টা লাইভ ক্লাস, নিয়মিত exam, class test, PDF, A to Z সব রকম আপনাদের জন্য, আপনাদের বাংলাকে সহজ করার জন্য সবকিছু আছে আমাদের এই 30তম বাংলা জব ব্যাচে। যারা এখনো এনরোল করেননি, এখন আমাদের কোর্সটা অফারে মাত্র 550 টাকাতে এনরোলমেন্ট চলছে। যারা যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান আমাদের 30তম বাংলা জব ব্যাচে। আল্লাহ হাফিজ।